নাম কি?
নাম সেলওয়ার।
আচ্ছা আচ্ছা, এবার ওই আগে একটা বিয়া করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যারও দিছে।
হ্যাঁ।
আচ্ছা, এই তো এন 1.5 লাখ টাকা জরিমানা আইছে, অন যেটা বাঁচছে আর কি।
হ্যাঁ আচ্ছা।
কার মিলেছে 2500 টাকা।
আচ্ছা।
সব মিলে 1.5 লাখ 2500।
তাহলে কি লিয়া জরিমানা আইছে? কি জরিমানাটা কি লিয়া আইছে?
কইতে না, এন বাইশে উঠছে।
আচ্ছা।
তো এই, এন হইলো 1.5 লাখ আর এন হইলো 2500।
আচ্ছা।
টোটাল মিলে 1600।
আচ্ছা।
আচ্ছা, দিলাম।
ভাই, একটু কমায় দেন না, দেওয়া যায়নি? আমি গরিব মানুষ ভাই, দিন আইন না দিন খাই ভাই।
ভাই, এনে কমানোর তো কোনো সুযোগ নাই, কারণ আমরা হচ্ছে বেসরকারি মানুষ, আমরা গরিব মারি বড় লোক হই। কারণ আমরা গরিব না, আপনারা যদি না মারি আমরা কি বড় লোক হই তারা?
ভাই, আমি আর দিতারুম না, জুলুম হইলে আর 200 দিতারুম আপনাকে, এর বেশি দিতারুম না ভাই, গরিব মানুষ ভাই।
লয়ালা লয়ালা, গরিব মারি তো বড় লোক হইতে হইব।
হয়, হয়।
দে, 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 দে।
পারি না আর পারি না।